ওম নমঃ শিবায়। আজকের মহাবাক্যের তারিখ 8ই এপ্রিল 1968। রাজযোগী বাচ্চারা, তোমাদের এখানে অনেক উপার্জন হচ্ছে। যতই দেরি করে বসে থাকো, উপার্জনই উপার্জন। তোমরা এসেই থাকো সত্যিকারের উপার্জনের জন্য। সত্যিকারের উপার্জন আর কোথাও হয় না যে সাথে যাবে। এই ধুনেই থাকতে হবে। ওম নমঃ শিবায়। তোমরা জানো, শিব বাবা তো এখানে বসেই রয়েছেন, তোমরাও তার স্মরণে বসে রয়েছ, আর স্মরণের সাথে জ্ঞানেও বসে রয়েছ। এমন নয় যখন শুনবে তখন জ্ঞানে থাকো। জ্ঞান রয়েছে আত্মাতে। তোমরা স্বদর্শন চক্রধারীও, রচনার আদি মধ্য অন্তকেও জানো। তোমরা বাচ্চাদের সমস্ত সৃষ্টির নলেজ জ্ঞান রয়েছে। তোমাদের অনেক উপার্জন হচ্ছে। তোমরা এসেই থাকো সত্যিকারের উপার্জনের জন্য। সত্যিকারের উপার্জন আর কোথাও হয় না যে সাথে যাবে। এই ধুনেই থাকতে হবে। এখানে তো কোনো ব্যবসা আদি নেই, বায়ুমণ্ডলই এমন। তোমরা সমস্ত দুনিয়ার বায়ুমণ্ডলকে শুদ্ধ করো। সার্ভিস অনেক করছো। যে নিজের সেবা করে সেই ভারতেরও সেবা করে। এই পুরনো দুনিয়া থাকবেই না, না তোমরা হবে। সৃষ্টি নতুন হয়ে যায়। তোমরা বাচ্চাদের বুদ্ধিতে সমস্ত জ্ঞান রয়েছে, আর কারোরই নেই। এই সবাইকে কে এনেছে? নিজের সমান তোমরা বানিয়েছ। এত এত সেন্টার্স, এদের সবাইকে তোমরা বাচ্চা বানিয়েছ। বাচ্চারা শিক্ষা পেয়েছে, পাক্কা নিশ্চয়ও রয়েছে। এটা তো বলা হবে নিশ্চয়ই যে কল্প পূর্বে যে সার্ভিস করেছিল তাই করে। এও বুঝে থাকো, দিন প্রতিদিন নিজের সমান বানাতে থাকো। এই জ্ঞান শুনে অনেক খুশি হয়, যখন শোনে তখন রোমাঞ্চিত হয়ে যায়। এই জ্ঞান তো কখনো কারো থেকে শোনেনি, তোমরা ব্রাহ্মণদের থেকেই শোনে। ভক্তিমার্গে পরিশ্রম কিছুই নেই। সন্ন্যাসীদের তো নিজেদের মধ্যে কোনো সৎসঙ্গ হয় না। গৃহস্থীরা এসে বসে, তাদের ফলোয়ার্স সন্ন্যাসী তো বলা হবে না। তোমরা বাস্তবে সবাই হলে সন্ন্যাসী। সমস্ত ছি ছি দুনিয়াকে ছাড়তে হবে। রাত দিনের পার্থক্য তো রয়েছে না। এ হলো অসীম জগতের সন্ন্যাস। অসীম জগতের বাবাই বলে থাকেন। সবারই নম্বর অনুযায়ী খুশি হয়, এক সমান নয়।
জ্ঞান যোগও এক সমান নয়। আর সব মনুষ্য দেহধারীদের কাছে যায়, এখানে তোমরা তার কাছে আসো যার নিজের দেহ নেই। যতটা পুরুষার্থ করতে থাকবে স্মরণের শতপ্রধান হতে থাকবে। যতটা স্মরণের পুরুষার্থ করতে থাকবে ততটাই খুশি বাড়তে থাকবে। বাবার কাছে আসে তো বোঝা উচিত, আমাদের বাবা যে বর্ষা দিচ্ছেন তাকে অর্থাৎ শিব বাবাকে জড়িয়ে ধরি। এতে ব্রহ্মা বাবাকে দেখে তো বিভ্রান্ত হয়ে যায়। তো নিজের আকর্ষণ কম করে দেই, না হলে তো সব দাঁড়িয়ে পড়বে। কি করে ছাড়াবো? এই জন্য আকর্ষণও নিজের থেকেই কম করে দেই। আমি বসে থাকব, অনেক সামনে এসে বসে, দেখে, দেখতে দেখতে বসেই থাকবে। যতক্ষণ এমন আমি মাথা উপর নিচে বা এদিকে ওদিকে না করি, শক্তি কম করে দেই, তো আকর্ষণও কম হয়ে যায়। এই ব্রহ্মারও প্র্যাকটিস হয়ে গেছে। তাই তো বলে থাকি যে আমি অর্থাৎ ব্রহ্মা বাবাও যেন বাবা হয়ে গেছি। প্র্যাকটিস তো চলতে থাকে না। আত্মা আত্মাকেই অনেক ভালোবেসে দেখা হয়। যার সাথে ভালোবাসা হয় তাকে দেখতেই থাকবে। এও আত্মাদের আর পরমাত্মার হলো শুদ্ধ ভালোবাসা। তিনি হলেনই নিরাকার। তোমাদের যত জং নামতে থাকবে ততই আকর্ষণ হতে থাকবে। প্রোগ্রাম যো বানিয়েছ স্মরণের তা ভালো, তোমাদের তো উপার্জন হয়। ভক্তদের কথাই হলো অন্য। ভক্ত ধর্মাত্মা হয়, জ্ঞানের কারোরই জানা নেই। এমনিতে কেউ জ্ঞানে অনেক ভালো হয়, ভক্তদেরও মালা তৈরি হয়, জ্ঞানেও মালা তৈরি হয়। জ্ঞান তো বাচ্চাদেরই হয়, ভক্তও অল্প কিছু হয়। যাকে স্মরণ করে তার অকুপেশনকেই জানে না। গীতাতে ক্লিয়ার রয়েছে, ভগবানুবাচ মামেকম স্মরণ করলে বিকর্ম বিনাশ হবে, কিন্তু কৃষ্ণ তো নয়, তো তাকে স্মরণ করলে কি হবে? সব সময় দুই বাবার কথা শোনাও। বাবা তো স্বর্গে স্থাপনা করেন। মালার দানা হওয়া অর্থাৎ স্কলারশিপ পাওয়া। যতটা স্মরণ করবে শতপ্রধান হতে থাকবে।
নিজের ডিগ্রি তোমরা দেখতে পারো, খুশি চড়তে থাকে। বাকি প্রোগ্রাম ভালো রয়েছে। বাবা তো সকালে জেগেই থাকেন। হলো তো অনেক ইজি, আসন আদি কিছুই দরকার নেই, আরামে বসে স্মরণ করো। শুয়ে থেকেও স্মরণ করতে পারো। বাবা নিজে বলেন, আমাকে স্মরণ করলে তোমরা শতপ্রধান হয়ে যাবে, পাপ কেটে যাবে। এ অনেকই সহজ স্মরণ। অসীম জগতের বাবা যিনি টিচার হন, তাকে তো অনেক স্মরণ করা উচিত না? স্মরণ করাতে মায়ার অনেক বিঘ্ন পড়ে। মায়া কাউকেই ছাড়বে না। দেখতে হবে যে আমি বাবার স্মরণে হর্ষিত হয়ে খাবার খাই। আশিকের মাসুক মিলেছে, খুশি তো হবে না? তোমাদের জমা হতে থাকবে। বাবারও তো খুশি হয়। ওই বাবা সার্চ লাইট দিয়ে থাকেন, এও যেন সেই বাবাই হয়ে যায়, যেন এক সমান হয়ে যায়। এতে বিভ্রান্ত হওয়ার কোনো কথা নেই। তোমরা যত স্মরণ করতে থাকবে জমা হতে থাকে। গন্তব্য হলো অনেকই উচ্চ। তোমরা কি থেকে কি তৈরি হও। 84 জন্মও নিতে হয়। ফার্স্ট ক্লাস অবস্থা প্রাপ্ত করতে হবে বাচ্চাদের। তোমরা অনেকই বুঝদার হয়ে যাও। প্রথমে তো অবুঝ ছিলে। বাবা বলেন, সাধু সন্ত ঋষি মুনি আদি সব হলো অবুঝ, নির্বোধ। তোমরা কত বুঝদার হয়ে যাও। এম অবজেক্ট কত ফার্স্ট ক্লাস। আমরা বাবাকে স্মরণ করি, পুরনো খাল ছেড়ে নতুন চড়ে যাবে, কর্মাতীত অবস্থা পেয়ে যাবে, তখন এটা ছেড়ে দেবে। অনেক কিছু তোমাদের বোঝানো হয়, সাক্ষাৎকারও হতে পারে। নিজের শহরের কাছে আসলে ঘর বাড়ি আদি স্মরণে আসে না। বাবার নলেজ বড়ই মিষ্টি। ভগবান বসে পড়ান, রথে পড়ান, সেটা হলো ভক্তি। আবারও হবে। বাচ্চারা আসে, অনেক রিফ্রেশ হয়ে যাবে। এখানে তোমরা নতুন কথা শুনে থাকো। ভক্তি মার্গেও মানুষের বড়ই মজা লাগে শাস্ত্র আদি পড়তে। নেই কিছুই তাতে। প্রত্যেক কথাতে পুরুষার্থ করতেই হয়। ভক্তি মার্গে পুরুষার্থ করতে করতে নিচে নামতেই থাকে। এখানে তোমরা ওপরে উঠতে থাকো। উত্তরণের কলা সর্বের ভালো, তাই না? তোমরা কোনো নতুন কথা শোনো না। অনেকবার তোমরা শুনেছ, তাই শুনতে থাকো।
কেউ শোনে তখন বুঝতে পারে, শুনতে থাকে আর আনন্দে গদগদ হতে থাকে। তোমরা হলে আননোন ওয়ারিয়ার্স, আবার অনেকেই ভেরি ওয়েল নোন। দেবীদের পূজা কেন হয়? তোমরা সমস্ত বিশ্বকে হেভেন বানাও। তো যে তৈরি করে আর যে করায় দুজনেরই মহিমা হয়। এখানে তোমরা অনেক উপার্জন করতে পারো, বায়ুমণ্ডল শুদ্ধ থাকে। ঘরে তো এমন বায়ুমণ্ডল হতে পারে না, এজন্য সন্ন্যাসীরাও দূরে চলে যায়। তোমরা কন্যারা তো যাবে না, কিন্তু আজকাল মাতারাও সন্ন্যাসীতে কনভার্ট হয়ে যায়। বাচ্চাদের জানা আছে যে আদি সনাতন দেবী দেবতা ধর্মের মানুষেরা অবশ্যই আসবে, স্যাপলিং লাগাবে। স্যাপলিংয়ের নিয়ম হলো এখনকার তোমরা নিজেরাই নিজেদের তিলক লাগিয়ে থাকো, তো ভালোভাবে পড়ে সে নিজেকে স্কলারশিপের যোগ্য বানায়। আচ্ছা, মিষ্টি মিষ্টি বাচ্চাদের আত্মিক বাপদাদার স্মরণ স্নেহ আর নমস্কার। রাত্রি ক্লাস 9 এপ্রিল 1968। বুদ্ধি বলে যে মানুষ যা কিছু জানে না, যা কিছু বোঝে না, বাবাকে জানলে বাবার দ্বারা তোমরা বাবাকে আর সব কিছু বুঝতে পারো। বাবা যা বোঝান তা হলো ওয়ার্থ পাউন্ড, বাকি যা কিছু মানুষ জানে সেটা হলো ওয়ার্থ not a Penny. এখন তো পেনি ওয়ার্থ দুনিয়াও শেষ হয়ে যায় আর বাবার দ্বারা ওয়ার্থ পাউন্ডের দুনিয়া স্থাপন হয়ে যায়। বাবা কি বোঝেন? বাবার তুলনায় এই দুনিয়ার যে বুঝ তা কিছুই নয়। মানুষ এই সময় হল ওয়ার্থ not a Penny, কোনোই বুদ্ধি নেই, সবারই তমপ্রধান পতিত বুদ্ধি। এই জন্য বাবাকে সবাই স্মরণ করে, কিন্তু তাকে চেনে না, বাবাকেও জানে না, তো বাবার রচনাকেও জানে না, তো পাথর বুদ্ধি বলা হবে না। আত্মার কত খারাপ গতি হয়ে যায়। বাবার দ্বারা এখন তোমরা সব কিছু জেনে যাও, চক্রকেও জেনে যাও। এও বোঝো যে পবিত্র অবশ্যই হতে হবে। অক্ষর গীতাতে রয়েছে মনমনা ভব। বুদ্ধি কি থেকে কি হয়ে যায়, ওয়ান্ডার হয়। দুনিয়াও কিছুই বোঝে না, কিছুই জানে না। এই সময় তোমরা সব কিছু জানো, যা আবার দেবতারাও জানে না। একে বলা হয় অনেক গভীর জ্ঞান।
নতুন মানুষ তো ওয়ান্ডার খাবে। বাবা যে উপার্জন করান, এটা হলো সত্যিকারের উপার্জন, 21 জন্মের জন্য। বিড়লাদের উপার্জন কি? সে সব তো শেষ হয়ে যাবে। তো তোমরা বাচ্চাদের কত নেশা চড়া উচিত। এ হলো অনেক সহজ, কিন্তু বুদ্ধিতে বসেই না। বাবার থেকে পুরো শক্তি নিয়ে নাও তো যেন বর্ষা নিয়ে নাও। বাবা নিজের উইলের পাওয়ার তো তোমাদের দিয়ে দেন, পরে চলে যান, তো তোমরা সেই পাওয়ারের দ্বারা রাজ্য চালাও। এটা বুঝতে কত পরিশ্রম লাগে। শুধুমাত্র আত্মাই শতপ্রধান হয়ে যাবে তো স্বর্গবাস হয়ে যাবে। তোমরা বাচ্চারা বোঝো, এই সময় রাজ্যের স্থাপনা হচ্ছে। অন্যদের কি করে বোঝাবে? গীতার জন্য কিছু বললে তো বিগড়ে পড়ে। ওপেনিংও লেখা হয় যে কৃষ্ণ ভগবান নয়, কিন্তু বুঝলে তো, মানুষ যা কিছু বলে শাস্ত্রেরই আধারে বলে। সব শাস্ত্র তো হলো অসম্পূর্ণ আর সীমিত জগতের প্রমাণ হয়ে যায়। অসীম জগতের বাবার বর্ষা কি করে দিয়ে থাকেন এ তো তোমরা বাচ্চারাই বোঝো। মূল কথা হলো শতপ্রধান হবার, তখনই যোগ্য হবে। বিশ্বের বাদশাহী দিয়ে থাকেন বাবা, তাকে আসতেই হয়। এই কথা আর কারোরই বুদ্ধিতে নেই। তোমরা কত ভাগ্যশালী, তোমাদের সমান ভাগ্যশালী কেউই হতে পারে না। কারোর জন্য কেস আদি লড়ারও টাইম থাকবে না। পয়সা আদিও কি করবে? শেষের দিকে বলবে ভগবানকে দেব। ভগবান বলবে আমি কি করব? আমি হলাম পাক্কা ব্যবসায়ী, নেব আর মাটিতে মিশে যাবে এমন কাঁচা ব্যবসায়ী আমি হব না। এখন সত্যিকারের রামায়ণও তোমরা শুনে থাকো। বাবা বলেন বাদর সেনা নিয়েছি, সব ভক্তদের, সব সীতাদের রাবণের জেল থেকে ছাড়াই। এক সীতা বা দ্রৌপদীর কথা নয়, তোমরা সবাই পার্বতী অমর কথা শুনছ। সমস্ত দুনিয়াতে ঝগড়াঝাটি তো অনেক রয়েছে। আমাদের কোনো কিছুর সাথে কানেকশন নেই। আমরা রায় দিয়ে থাকি আকাশ চাঁদ তারার থেকেও ঊর্ধ্বে যাওয়ার, আর কেউ রায় দিতে পারে না। এটাও জানা রয়েছে যে তোমরা ড্রামার প্ল্যান অনুসারে করছো। কল্প কল্প তোমরা করেছো, আবারও করবে। বাবা তো রোজ রোজ পয়েন্টস বোঝাতে থাকেন। আদি সনাতন ধর্মের মানুষের দেরই বোঝাও, এরপর নিজেরাই তারা সাহায্য করবে। যদিও ওপেনিংয়ের জন্য বড় বড়কে ডেকে পাঠাও, তাদের আওয়াজ বের হবে। যতটা তোমরা ভালোভাবে বোঝাবে তো তারা আবার অনেকদের নিয়ে আসবে।
এক একজনকে বোঝানোর জন্য তোমরা এখন মিউজিয়ামেরও যুক্তি রচনা করেছ। আগে বাবা তোমাদের বলতো যে বাইরে যাও, ময়দানে যাও, এমন বাইরে বের হও যে একদম আকাশে চড়ে যাও। সার্ভিস, সার্ভিস আর সার্ভিস। জ্ঞানের উচ্চ পয়েন্ট তো অনেক মিলতে থাকে। ব্রাহ্মণ তাদেরই বলা যাবে যারা সার্ভিস করে। যে সত্য গীতা না শোনাবে তাকে কোনো সত্য ব্রাহ্মণ বলা হবে না। আচ্ছা, মিষ্টি মিষ্টি আত্মিক বাচ্চাদের আত্মিক বাপদাদার স্মরণ, স্নেহ আর গুড মর্নিং। আত্মিক বাচ্চাদেরকে আত্মিক বাবার নমস্কার, নমস্কার। আজকের বরদান, চৈতন্য শালিগ্রামের মন্দির ভব। ব্যাখ্যা: প্রত্যেক ব্রাহ্মণ চৈতন্য শালিগ্রাম মন্দির, চৈতন্য শক্তির হল মন্দির। এমন মন্দির মনে করে নিজেকে কি পবিত্র বানিয়েছ? এখন সময় অনুযায়ী কোনোই কর্মেন্দ্রিয় দ্বারা প্রকৃতি বা বিকারের বশীভূত হওয়া উচিত নয়। যেমন মন্দিরে ভূত প্রবেশ হয় না, তো প্রত্যেক ঘরকে মন্দির বানিয়েছ। যেখানে অশুদ্ধি হয় সেখানে অশুদ্ধ বিকার অথবা ভূত প্রবেশ হয়। চৈতন্য শক্তি স্বরূপের মন্দিরে, অসুর সংহারণের মন্দিরে আসুরি সংকল্প বা আসুরি সংস্কার কখনো প্রবেশ করতে পারে না। তো নিজেকে চেক করো, কোথাও কোনো প্রকারের অশুদ্ধি থেকে যায়নি তো? তা এখনই শেষ করো। ওম নমঃ শিবায়।